এ বাবাজি, আমি সন্তান হয়ে যদি জমিন উপরে খারাপ কাজ করি, আমার বাবা যে মারা গেছে, আমার বাবার কবরে কিন্তু হিসাব খারাপ হয়ে যাবে। দেখেন বাজান কেমনে হিসাব খারাপ হয়, হিসাব আমার বন্ধুগণ খারাপ হয়ে যায়। আল্লাহর একজন বান্দা, নামাজি মানুষ, আমার বন্ধুগণ মুসলমান মানুষ ইন্তেকাল করলেন। পৃথিবী বিশ্ববিখ্যাত ইসলামিক চিন্তাবিদগণ লেখেন, আল্লাহর একজন বান্দা ইন্তেকাল করলেন। আমার ভাইরা, লাশ ধোয়ানো হলো, কাফনে কাপড় পেঁচানো হইল। বাবাজি, 5-7 গ্রাম থেকে মানুষ আসলো, জানাজার নামাজ পড়ার জন্য দাঁড়ায় গেল। জানাজার নামাজ দোয়া, আমার বন্ধুগণ, এই দোয়া করার জন্য যখন দাঁড়ায় গেলেন, এক কাতার, দুই কাতার, তিন কাতার হয়ে গেল। আমার ভাইরা, জানাজার নামাজ কমপ্লিট হয়ে গেল। এবার লাশখানা খাটিয়া কান্দের উপর নিয়া, লাশের আমার বন্ধুগণ ওয়ারিস যারা, এক নম্বর জোরের ছোট ভাই, আর একজন হলো আপন বেটা, এই দুইজন সামনের খাটিয়া কান্দে নিল। শুনতেছেন আপনারা? শুনতেছেন? এই যে দু চারজন যে উঠে যাবে, এরা কি বলেন তো দেখি, এরা কি বুঝবান লোক? হ্যাঁ, <laughs> এরা এক পাকেও বোঝে না, পাঁচ পাকেও বোঝে না। অতএব এদের ওঠা দেখে আপনি যদি জ্ঞানী মানুষ ওঠেন, তাহলে সম্ভবত আপনার কাপড়ও নাই, মনসত্বও নাই। মুসলমান ভাইরা আমার বন্ধু, লাশ, বাবার লাশ কান্দে নিয়ে বেটা আর ছোট ভাই যখন কবরের উদ্দেশ্যে রওনা দিল, খুব খেয়াল করবেন বাজান, লাশটা যখন সামনে নিয়ে আগাইতেছে, এবার মাটির উপরে রাখিয়া ওদিকে কবর খনন করা হয়ে গেছে। লাশ কবরের কাছে নিয়ে যাইয়া কবরের সামনে নয়, বাম সাইডে বা ডান সাইডে রেখে চতুর্পাশের মানুষ দাঁড়াইল। দাঁড়াইয়া আমার বন্ধুগণ খাটিয়া থেকে লাশটা কবরে নামাবে। কবরে যখন সন্তানরা নামায়, তখন সন্তানগণ যখন হাঁটতেছিলেন লাশ কান্দে নিয়া, কালেমা শাহাদাত পড়তেছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে কালেমা শাহাদাত পড়তে পড়তে কবরের কাছে আসলো। কবরের ডান বাম সাইডে লাশ রাখলো। বাবাজি, এবার লাশটা যখন কবরে নামাবে, কবরে নামানোর সময় অনেক মানুষ আগে থেকে মাটি হাতে রেডি রাখলো। মাটি হাতে নিয়ে বাবাজি বেটার ভাই, আমার বন্ধুগণ জোরের ভাই আর প্রাণের বেটা, আমার বন্ধুগণ লাশটা যখন কবরে নামাইতে যায়, স্থানীয় ওলামায়ে কেরাম সহ সবাই সম্মিলিত কণ্ঠে পড়তেছে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। পরে কি পড়ে না? বলেন, পরে কি পড়ে না? এইভাবে দোয়াখানা পড়িয়া যখন লাশটা কবরে নামাইতে যায়, আর ওদিক দিয়া চতুর্পাশে কিছু মানুষ লাশটা কবরে রাখা মাত্রই এক মোট এক মোট করে মাটি দিবে। এই জন্য কিছু মানুষ মাটি হাতে নিয়ে পড়া শুরু করলো, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আগে ভাগে বাদান দোয়াটা রেডি করতেছে, মাটি দিলে মাটি দেওয়ার সময় পড়ব। কিন্তু বাবাজি এমন এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। হঠাৎ করে ছেলেটা কবর থেকে ঝাঁপ দিয়া উঠলো, লাফ দিয়া উঠিয়া ডাক দিয়ে কয়, কাকা, আমার বাবাকে এই কবরে রাখা যাবে না। ও কাকা, তুমি দেখছো কিনা জানি না কাকা। সাইন আমার বন্ধুগণ দূরের ভাই বলে, ভাতিজা কি হয়েছে খুলে বলো। ছেলেটা স্থানীয় আলেম মুসল্লিদেরকে ডাক দিয়ে বলে, আপনারা দেখছেন কিনা জানি না, আমি আমার আব্বার কবরে নজর করে দেখেছি, আব্বার কবরের এক সাইডে কেমন জানি গর্ত দেখা যায়। এই গর্তর দিকে নজর করে দেখেছি বিষাক্ত সাপ, বিষাক্ত সাপ। আমার আব্বাকে আমি কবরে শুয়াইতে পারবো না। আমার যেই বাবা ছোট্টবেলায় মশার কামড় থেকে বাঁচানোর জন্য আমার আব্বা আমার মশারি টাঙায় দিত, আমার আব্বা মাকে বকাঝকা করত, এমনকি মশার উৎপাত থেকে বাঁচানোর জন্য আব্বা নিজে মশারির কোনা ধরে টাঙায় দিত। আমার সেই আব্বা আজ মারা গেছে, দুই চোখ বন্ধ করেছে। এই বাবাকে আপনারা কবরে রাখবেন? না না না, আমি বেটা জীবিত থাকতে আব্বাকে কবরে নামাইতে দেব না। ও বাবাজি, সবাই বলে দিল এটা সাপ নাও হতে পারে। ছেলেটা ডাক দিয়ে বলল, মনে যদি কিছু না নেন, অনুমতি যদি দেন, আমি একটু দেখবো এটা আসলে সাপ নাকি। এবার সবাই বাদান কবরের উপরে দাঁড়ায় আছে, লাশটা পড়ে আছে। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, এদিক সেদিক তাকাবেন না বাবা। আস্তে করে ছেলেটা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ লেখেন, আস্তে করে ছেলেটা একটা কাঠি নিলেন অথবা একটা আমার বন্ধুগণ বস্তু নিলেন লাঠির মতো, নিয়া এই গর্ত, যেই গর্তে বিষাক্ত সাপ দেখা যায়, এই বিষাক্ত গর্তের মুখের মাটি আমার বন্ধুগণ ঠেলা দিয়া সরাইল। মাটিটা সরানোর পর আমার ভাইরা বিরাট বড় একটা বিষাক্ত সাপ ফনা তুলে বের হইল। ও বাবা, ছেলেটার নজর করে দেখে এটা কেমন সাপ রে, দুনিয়ার জীবনে এরকম সাপ দেখি নাই, এত বড় বিষাক্ত সাপ। মুখ থেকে জিহ্বা বের করে, আবার জিহ্বাটা দুই দিকে ফাটা। বাবাজি, মনে হয় মুখ থেকে আগুন বের হয়ে যায়। আবার সাপ নিজে নিজে বাজান কবরের মাটিকে দংশন করে। ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, কাকারা, এলাকাবাসীরা ও মুরব্বী ওলামায়ে কেরামরা, আমার আব্বাকে আমি এই কবরে রাখতে দেব না, প্রয়োজন বোধে আর একটা কবর খনন করেন। এ বাবাজি, এদিক সেদিক নজর করলে আপনি আলোচনার পয়েন্ট হারিয়ে ফেলবেন। এবার সবাই রেডি হয়ে গেল। যেহেতু বাপের এক বেটা, এই বেটায় যেহেতু আব্বাকে কবরে রাখতে দিবে না, নতুন করে আর একটা কবর খনন করা। আর বাবাজি, নতুন করে আর একটা কবর খনন করা হলো। দ্বিতীয় কবরে, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা, দ্বিতীয় কবরে আল্লাহর বান্দা লাশটা যখন নামাবে, ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, মুরব্বীরা, আমি একটু চেক করে দেখি এই দ্বিতীয় কবরে কোনো সমস্যা আছে কিনা। এবারে সন্তান দ্বিতীয় কবরের দিকে নজর করে দেখে, প্রথম কবরে একটা কি দুইটা গর্ত দেখা গিয়েছিল, এখন দ্বিতীয় কবরে কেমন জানি চারটা গর্ত দেখা যায়। তবে বাবাজি, ছেলেটা ডাক দিয়ে আব্বাকে আগে নামাবেন না, আমি একটু দেখব এই কবরের মধ্যে সাপ আছে নাকি। গর্তের মাটি বাদন সরাইল, গর্তের মাটি যখন মুখের মাটি সরাইল, চারটা গর্ত থেকে আমার বন্ধুগণ চার জোড়া সাপ বের হয়ে গেল। বাবাজি, আটটা বিষাক্ত সাপ বের হইল। ছেলেটা এখন সাপ দেখিয়া দুই হাত এরকম দুই বাহু ধরিয়া কান্দার ডাক দিয়ে কয়, মালিক, আমার আব্বা কি এমন পাপ করেছে যে আব্বাকে কবরে শোয়ানোর আগে আযাবের নমুনা বিষাক্ত সাপ দেখাইতেছ আল্লাহ। এলাকার মানুষ বলা কওয়া শুরু করলো, হাজী সাহেব তো ভালো মানুষ ছিল, হাজী সাহেবের কবরে কেন এরকম সাপ দেখা যাবে? এ বাবাজি, এইবার যুবক ছেলে ডাক দিয়ে বলতেছেন, মুরব্বীরা মাপ চাই, মাপ চাই, অনুমতি চাই গো এলাকার হুজুররা, আর একটা কবর যদি একটু খনন করতেন, আমার আব্বাকে আমি কবরে রাখতে দেব না। এক নাম্বার, দুই নাম্বার কবরে রাখা হলো না, তিন নাম্বার কবর যখন বাদান খনন করা হলো, এবার দেখে চতুর্দিকে কোনো গর্ত নাই। ছেলেটা আত্মবিশ্বাস নিয়ে বাবার লাশটা কোলে নিল, বাবার লাশটা হাতে নিল, হাতে নিয়ে যখন কবরে নামাবে, হঠাৎ করে আবার উপরের দিকে লাশটা ঠেলা দিয়া কয়, দাঁড়ান, আমার পায়ের নিচের মাটি কেমন যেন সরিয়া গেল, পায়ের নিচের মাটি কেমন যেন সরিয়ে গেল। ও বাবাজি, এই পার্বতীপুর এলাকায়, হয়বতপুর দালালিপাড়া এলাকায় আশেপাশে যদি ধানের জমিন থাকে, দেখবেন ইন্দুর যদি জমিনের নিচে ধান চুরি করে রাখে, ইন্দুরের যদি গর্ত থাকে, উপর দিয়ে দেখবেন লেভেল সমান, কিন্তু হঠাৎ করে গর্ত হওয়ার কারণে পা দেওয়ার সাথে সাথে মাটি সরে যায়। যায় কি যায় না? আবার বলেন, যায় কি যায় না? রাগ করতেছেন? বেজার হইতেছেন? আমি এখানে ওয়াজ করতে আসছি, বুখারী পড়াইতে আসি নাই। কথা হবে অল্প, কিন্তু স্মরণীয় যেন থাকে, আমলের জন্য যেন পালনীয় হয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমি লক্ষ্য করে দেখছি অনেক হুজুর ভাইরা এখনো মনোযোগী হতে পারেন নাই। শোনেন মিয়া ভাই, আপনার এলেম আপনার কাছে, আর আমাদের যোগ্যতা আল্লাহর দয়া আমাদের কাছে। কথা কোন ঠিক কিনা? এইবার পায়ের নিচের মাটি যখন সরে যায়, ছেলেটা ডাক দিয়ে কয়, হুজুর গো, হুজুর গো, আমার আব্বাকে একটু পরে নামাই, আমার পায়ের নিচের মাটি কেন সরে গেল? আস্তে করে বাবা দিয়ে এবার এই ছেলেটা কোদালের ডান্ডা নিয়ে নিজের পায়ের নিচের মাটিটা যখন সরাইল, সরানোর সাথে সাথে নজর করে দেখে বিগত দুই কবরের চাইতে এই কবরে পায়ের নিচের যে মাটিটা সরল, এই জায়গায় মনে হইতাছে সাপের কারখানা। এত সাপ, ছেলেটা কান্দে ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার আব্বাকে কবরে মাটি দেওয়া যাবে না। বাবাজি, এলাকার মানুষ শুরু করে দিল আনাগোনা, কি হইছে, ওর বাপ যা করছে করুক, আর দেরি করতে পারবো না, সাপের মধ্যে মাটি দাও, আর অপেক্ষা করা যাবে না। ও বাবাজি, সবাই বলা কওয়া শুরু করলো, কি এমন গুনাহ করছে যেই গুনার কারণে এত ভালো লোকটার কবরে এত সাপ দেখা যায়। যখনই বাদান ওই ছেলেটাকে আটকাইলো, ছেলে কয়, আব্বাকে কবরে শোয়াবো না, আব্বাকে আমি জীবিত থাকতে সাপের বুকে দিব না, আব্বাকে আমি কবরে শোয়াইতে দেব না। বাবাজি, ছেলেটাকে বেটাটা যখন আটকানো হলো, হঠাৎ করে ভাইজান বহু দূর থেকে ভিনদেশে একজন মুরব্বী, কান্দে তার কোদাল, গায়ে তার কাদা মাটি, মাথায় তার পাগড়ি, হাতে তার কবর খনন করার কোদাল দেখা যায়। এই মুরব্বী ডাক দিয়ে বলতেছেন, বাবারা একটু দাঁড়াও, আমি পাশের ইউনিয়নের কবর খনন করার কাজ করি। ও বাবা, এই লোকটাকে কবরে নামানোর আগে খালি আমাকে একটু দেখা দাও, এই বৃদ্ধ লোকটার বেটাকে, এই বৃদ্ধ লোকটার সন্তানকে। বাদান এলাকার মানুষ ডাক দিয়ে কয়, এই ছেলে। মুরব্বী ডাক দিয়ে কয়, আমি আসতেছি। মুরব্বী সবার সামনে ছেলেটার কাছে গেল, যাইয়া ডাক দিয়ে কয়, তুমি কি বুড়ার বেটা? বলে, হ্যাঁ, আমি এই বুড়ার সন্তান। যখনই বলেছে আমি বুড়ার সন্তান, এই মুরব্বী কোদালটা থুইয়া আমার ভাইরা এমন জোরে একটা থাপ্পড় মেরে দিল বাঙ্গালে। থাপ্পড় মেরে দিয়ে কয়, তুমি কি জানো তোমার কুকর্মের কারণে তোমার বাবার কবরে এরকম আযাবের নমুনা। মাটির উপরে ভালো কাজ করব, মাটির নিচে ভালো থাকবো। আমি করলে আমার বাপ মা ভালো থাকবে। কথা কন ঠিক কিনা? জোরে বলেন। ছেলেটা ডাক দিয়ে কয়, কাকা আপনি এটা কি বলতেছেন? কয়, চুপ করো, যদি তুমি বেশি কথা বলো আমি কিন্তু বলে দিব তুমি কোন গুনার সাথে জড়িত। এবার এলাকার মানুষ সবাই বলল, মুরব্বী আপনার পরিচয়টা আপনি আমাদেরকে দিয়ে দেন। বাদান জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন তিনি। তিনি ডাক দিয়ে বলেন, আমি আজ 3 রাত ধরে বিশ্ব নবী মুহাম্মদকে স্বপ্ন দেখতেছি। আমার নবী আমাকে 3 রাত বলে দিয়েছে, তোমার পাশের ইউনিয়নে একটা কবরে একজন ব্যক্তিকে দাফন করা হয়, ওই প্রত্যেকটা কবরে তার আযাবের কারখানা হয়ে যাবে। এটা তার সন্তানের গুনার কারণ, এটা তার সন্তানের গুনার কারণ। যখন এলাকার মানুষ আনাগোনা শুরু করলো, আমি খবরটা পেয়ে চলে আসলাম। এবার ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, মুরব্বী মাফ করে দিবেন, আমার বাপজানের কবর থেকে কি সাপগুলো তাড়ানোর কোনো ব্যবস্থা নাই? আমি আর জীবদ্দশায় আমি দেখতে চাই আব্বার কবরে আর কোনো সাপ নাই। বলে তাইলে তুমি আমার সাথে আসো। আমার বন্ধুগণ এবার মুরব্বী কাছে নিয়ে গেল, একটু জনগণের চোখের আড়ালে নিয়ে যায়, একটু দূরবর্তী স্থানে নিয়ে যায়। মুরব্বী আঙ্গুল উঁচু করে কি জানি কি বলে, আর এই যুবক সন্তান বারবার মাথায় থাবড়ায়, আর আমার বন্ধুগণ জমিনে চিৎকার হয়ে গড়াগড়ি পারে আর কান্দার ডাক দিয়ে কামালি কানে ধরে তওবা করতেছি, আব্বা বেঁচে থাকতে আব্বা কত বলেছে বেটাই পাপ করিস না, বেটাই কাম আর তুই করিস না। আল্লাহ আব্বার বাধা শুনি নাই, আগে যদি জানতাম আমার আব্বার কবরে আমারই কারণে এই আযাব হবে, আল্লাহ জিন্দেগিতে গুনাহ করবো না গো আল্লাহ। আল্লাহ আমার আব্বার কবর থেকে তুমি সাপ সরায় দাও আল্লাহ। এইভাবে ছেলেটা কাঁদতেছে বন্ধ, সবাই কেমন জানি হতভম্ব হয়ে গেল, অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। হঠাৎ করে এই ছেলেটা মুরব্বীর দুই পা জড়ায় ধরে বলেন, কাকা আপনি এই জায়গায় থাকেন। এলাকার মানুষদেরকে ডাক দিয়ে বলল, আপনারাও থাকেন, আমি বাড়িতে যাব, আমি রেডি হইয়া আসবো, নতুন করে আব্বার লাশটা কবরে নামাবো। সবাই ডেকে ডেকে বলল, হায় হায়, এ বেটা তুই কি গুনাহ করেছিস? ছেলেটা শুধু মুখে মুখে বলে, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আবার কখনো ছেলেটা বলে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন, জোরে কর না আল্লাহু আকবার। বাবাজি ছেলেটা যখন এইভাবে বলা শুরু করলো, সবাই থমকে দাঁড়াইল, কিন্তু ছোট চাচার ভিতরে মনে সন্দেহ ঢুকে গেল, আমার ভাতিজা কি এমন অকাম করেছে, কি এমন গুনাহ করেছে, এইভাবে মুরব্বী তারে থাবড়া দিল, আর ভাতিজার কারণে আমার আপন ভাইয়ের কবরের কোন সাপ দেখা দিল। থমকে দাঁড়ায় আছে। এই যুবক বাড়িতে চলে গেল।
চাচাও পিছনে পিছনে দৌড়াদৌড়ি শুরু করে চলে গেল। যাইতে যাইতে ভাতিজা ঘরের মধ্যে ঢুকিয়া দরজা লাগাইল, জানালা লাগাই দিল। চাচার ভিতরে সন্দেহ ঢুকে গেল, না জানি আমার এই ভাতিজা আত্মহত্যা করে, সুসাইড করে, নিজের জীবন নিজে দিয়ে দেয়। অনেকক্ষণ কোনো আওয়াজ নাই। এইবার চাচা কানে আওয়াজ পাইতে চায়, কাকা কানে আওয়াজ পায়। মানুষ পানি ব্যবহার করলে উপর থেকে পানি ঢাললে জমিন যদি শক্ত থাকে পানি পড়ার যে আওয়াজ হয়, চাচা বুঝতে পারতেছেন আমার ভাতিজা নতুন করে গোসল করতেছে। তবে ভাতিজার কাছে আমার জানা লাগবে, ভাতিজা কি এমন গুনাহ করছে যার কারণে তার বাবার কবরে এরকম আযাব হইতেছে। না জানি আমার আব্বার খবর কি। এ দিনাজপুরের বাবারা, ভাইরা, একটু জায়গায় বসে চিন্তা করে দেখো তো, তোমার কতটুকু নেক আমল আছে, তুমি কতটুকু আল্লাহর হুকুম মতে চলো, তোমার আমলের কারণে তোমার বাপ মা কবরে ভালো আছে না খারাপ আছে, একটু চিন্তা করো বাবা। বারবার বলি, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন বন্ধু, কারো যাওয়া দেখে যাবেন না বাবা। একটু পরে দেখবেন সাংঘাতিক কথা, কবরের ভিতর থেকে সাপের জবান খুলে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ সব পারে। ভাতিজার গোসল যখন শেষ হয়ে গেল, চাচা একবার উত্তরে জানলার দিকে যায়, একবার দক্ষিণে জানালার দিকে যায়, উকি ঝুঁকি মেরে দেখতে চায় আমার ভাতিজা কি করে। চাচা নজর করে দেখতেছেন ভাতিজার ড্রেস চেঞ্জ করলে, নতুন করে কাপড় পরিধান করলে, যায় নামাজ বিছাইলে, যায় নামাজ বিছাইয়া নামাজের নিয়ত বান্দার আগে কেবলামুখী হয়ে আল্লাহর দরবারে বলতেছে, আল্লাহ আল্লাহ, আমি জানি আর তুমি জানো, আর এই বুড়া বেটা দরবেশ জানে, আর কেউ জানে না, জান তো আমার আব্বা। ও আল্লাহ, মানুষের কাছে আমার এই গুনার কথা প্রকাশ করাইয়া আমারে অপমান করিও না আল্লাহ। আল্লাহ গো, তুমি রহমান, তুমি রহিম, দাও আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ। ভাইজান যদি গুনাহ থাকে মায়া লাগায় একটা ডাক দেন না, গুনাহ মাফের আশায় বলেন না আল্লাহ, দেন না, দেন না, বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ। আমার বন্ধুগণ এরকম করে ডাকা শুরু করলো, কানতে কানতে চোখের পানি দিয়া আমার বন্ধুগণ গাল মুখ ভিজে যায়। এরপরে দুই রাকাত সালাতুত তওবা নামাজ আদায় করার নিয়ত করে চারটা নিয়তে দুই রাকাত নামাজ আদায় করলে। নামাজ আনতে নামাজ শেষ হওয়ার পরে আস্তে করে দরজা খুলে চাচাকে সালাম দিয়ে বললেন, কাকা চলেন যাই, চলেন যাই, আব্বাকে মাটি দেওয়া লাগবে। এবার বাবাজি এই যুবক আস্তে করে নয় হন হন করে ছুটে চলে আসলো কবরের কাছে।
আসার পর প্রথম কবরের দিকে নজর করে দেখে একটা কবরেও বাদান সাপ নাই। যেই জায়গায় যেই জায়গায় সাপ ছিল প্রতিটি জায়গায় কেমন জানি ফুলের চারা গজায় গেছে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, আবার বলেন না সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, পড়েন সবাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ভাইয়া, এই পাগলকে অবহেলা করা দরকার নাই। আল্লাহ তার এই গোলামকে 2014 সাল থেকে শুরু করে 2025 এর হজ পর্যন্ত প্রত্যেকটা বছর আল্লাহ মক্কা মদিনায় নিয়ে যায়। এমনকি আপনারা অনেকে জানেন, প্রতি বছর রমজান মাস গোটা রোজার মাস আল্লাহ তাআলা আমার সোনার মদিনায় দয়া করে ফেলে রেখে দেয়। আমি গোটা রমজান মাস মদিনায় থাকি, ঈদ করে বাজান তারপরে বাংলাদেশে আসি। আজ জানি কেমন আমার দিল সাক্ষী দেয়, আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। নাকটার মধ্যে কেমন জানি আল্লাহ গ্রাম পাইতেছি, যেদিকে তাকাইতেছি সেদিকে খালি নূর আর নূর দেখতে পাচ্ছি। এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি নেককার বান্দা হয়ে বসে আছে গো। ওই একজন নেককার ভালো মানুষটার উসিলায় আল্লাহ আমাদের মাফ করে দিতে পারে। বাবা বলেন পারে কি পারে না? আবার বলেন পারে কি পারে না? এবার ছেলেটা প্রথম কবরে দেখলো সাপ নাই, ফুল গাছের চারা। দ্বিতীয় কবরে নজর করে দেখে সাপ নাই, ফুল গাছের চারা। তৃতীয় কবরে নজর করে দেখে সাপ নাই, ফুল বাগান। আমার ভাইরা, ওই কোদালওয়ালা মুরব্বী পাশের ইউনিয়ন কবর খনন করনেওয়ালা দরবেশ ডেকে ডেকে বলতেছেন, বেটারে, তোমার তওবা, তোমার সেজদা আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, তোমার আব্বাকে যেখানেই মাটি দাও না কেন সেই জায়গায় তোমার উসিলায় তোমার আব্বা মাপ পাইয়া জান্নাতি হইয়া গেছে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এবার এলাকার বিশিষ্ট আলেম ওলামা বললেন, দরবেশ সাহেব, ও আল্লাহর ওলি, আপনি তো একজন আলেম মানুষ, আমাদের শিক্ষা দীক্ষার জন্য একটু বলেন না, আমাদের নাই নাতকুরদেরকে, ছেলে মেয়ে ভাতিজাদেরকে এই গুনার কথাটা আমরা শুধু একটু বলবো, যেন তাদের জীবদ্দশায় এই পাপটা না করে। আমার ভাইরা, আলেম মানুষ ইসলামের গয়রতের দিকে লক্ষ্য রেখে, আত্মমর্যাদার দিকে খেয়াল রেখে আলেম মানুষ ডাক দিয়ে বললেন, সবাই ওপেন বলা যাবে না, এই যুবক ছেলে তার মুখ দিয়া স্বীকার করবে সে কি এমন গুনাহ করছে। তার বাবা তার একদিন না দুই দিন নয়, 27টা দিন তার বাবা তারে বাধা দিছে। এই যুবক একদিন করছে কি জানেন নাকি? 26 দিনের দিন তার বাবার সাথে তওবা করে রওনা দিয়েছিল। প্রতিমধ্যে যুবক কই গেছিল এই যুবককে জিজ্ঞাসা করবেন, আমি দরবে বলতে পারবো না।
আমার নবী সব আমারে বলে দিয়েছে, যুবক কি করছে তার বাবার সাথে।